হ্যালো ভিউয়ার, ICT এগিয়ে গেলে এগিয়ে যাবে বাংলাদেশ। শিক্ষকদের প্রাণের প্লাটফর্ম শিক্ষক বাতায়ন। এই পাক্ষিক শিক্ষক বাতায়নের সেরা যারা সেরা হয়েছেন তাদের নিয়ে আজকের আমার এই ভিডিওটি। আশা করি আপনারা সবাই সংযুক্ত থাকবেন। তা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি শিক্ষক বাতায়নে এই পাক্ষিকে একজন সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন, একজন উদ্ভাবনী শিক্ষক হয়েছেন, দুইজন সক্রিয় শিক্ষক হয়েছেন। তো আমরা আজকে শিক্ষক বাতায়নের এই পাক্ষিক শিক্ষক বাতায়নে যারা সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন জনাব সুকবি চক্রবর্তী স্যারের প্রোফাইলটা আমরা এখন দেখব। অলরেডি আমরা প্রোফাইলটা চলে এসেছি। আর সুকবি চক্রবর্তী সহকারী শিক্ষক, ওনার কন্টেন্ট আছে 18টি, ব্লগ আছে 20টি, ছবি আছে 120টি, ভিডিও ক্লাস আছে 5টি। স্যারকে অভিনন্দন জানাই এই পাক্ষিক শিক্ষক বাতায়নে সেরা কন্টেন্ট নির্মাতা হওয়ার জন্য। আমরা এখন চলে যাব যিনি উদ্ভাবনীয় শিক্ষক হয়েছেন জনাব রত্না খাতুন ম্যামের প্রোফাইলটা আমরা একটু দেখব। অলরেডি প্রোফাইলটা আমরা একটু চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন কন্টেন্ট আছে 82টি, ব্লগ আছে 55টি, ছবি আছে 9টি, ভিডিও ক্লাস আছে 25টি। তো ম্যামকে অভিনন্দন জানাই। এখন আমরা দেখব কোন এই পাক্ষিক শিক্ষক বাতায়নে যারা সক্রিয় শিক্ষক হয়েছেন, সক্রিয় শিক্ষক তাদেরকে নির্বাচিত করে যারা দৈনিক 1 ঘন্টা শিক্ষক বাতায়নে সক্রিয়ভাবে কাজ করে থাকে এবং বাতায়নকে প্রাণ করে ভালোবাসে, তারাই সক্রিয় শিক্ষক হয়। জনাব মোহাম্মদ সোহাগ হোসেন স্যার সক্রিয় শিক্ষক হয়েছে। স্যারের প্রোফাইলটা আমরা একটু দেখবো। স্যারকে আবারও অভিনন্দন জানাই। স্যারের প্রোফাইলটা আমরা চলে এসেছি। মোহাম্মদ সোহাগ হোসেন স্যার, ওনার কন্টেন্ট আছে 41টি, ব্লগ আছে 48টি, ছবি আছে 17, ভিডিও ক্লাস আছে 25টি। এই যে অর্জন, অনেকগুলো অর্জন করেছেন, সক্রিয় শিক্ষকের বেজও চলে এসেছে। স্যারকে আবারও অভিনন্দন জানাই। এখন আমরা আবার চলে যাব পর্যায়ক্রমে। আমরা জানি এই পাক্ষিক শিক্ষক বাতায়নে দুইজনকে সক্রিয় শিক্ষক হিসেবে নির্বাচিত করেছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন জনাব উদয় কৃষ্ণ দাস সক্রিয় শিক্ষক হিসেবে নির্বাচিত হয়েছে। এখন আমরা স্যারের প্রোফাইলটা একটু দেখব। অলরেডি প্রোফাইলটা দেখতে পাচ্ছেন আপনারা। উদয় কৃষ্ণ দাস স্যারের কন্টেন্ট আছে 57টি, ব্লগ আছে 10টি, ছবি 54টি, ভিডিও ক্লাস 26টি। এ হচ্ছে স্যারের শিক্ষক বাতায়নে যে কাজ করছে নিয়মিত, এটা দেখতে পাচ্ছেন। তো প্রিয় ভিউয়ার, যারা ভিডিওটি দেখছেন সবাইকে আবারও ধন্যবাদ জানাই। ভিডিওটি দেখছেন, অবশ্যই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবে, কমেন্ট করে যাবেন, লাইক কমেন্ট করে যাবেন। তো এই পাক্ষিক শিক্ষক বাতায়নের যারা সেরা কন্টেন্ট নির্মাতা হয়েছেন, উদ্ভাবনী হয়েছেন, সক্রিয় শিক্ষক হয়েছেন, আপনাদেরকে আমি তাদের একটু পরিচয়টা তুলে ধরলাম। তো প্রিয় সুধী, আমরা সবসময় শিক্ষকদের প্রাণের প্লাটফর্ম শিক্ষক বাতায়ন, এই শিক্ষক বাতায়নে আমরা প্রতিনিয়ত থাকবো এবং প্রতিনিয়ত কন্টেন্ট আপলোড করবো, ভিডিও ক্লাস আপলোড করবো, উদ্বোধনী শিক্ষক আপলোড করবো। এবং যারা এখনো এই শিক্ষক বাতায়নে সংযুক্ত হন নাই বা আইডি হন নাই, অবশ্যই আপনি সংযুক্ত হবেন। আর যদি আপনার আইডিতে লগ ইন করতে কোনো সমস্যা থাকে অবশ্যই নক করবেন, আপনাদেরকে পরামর্শ দিতে সবসময় প্রস্তুত আছি। তো আমি আজকের এই ভিডিওতে শেষ করার আগে সবাই এই আজকে এই পাক্ষিক শিক্ষক বাতায়নের সেরা কন্টেন্ট নির্মাতা জনাব সুক্রি চক্রবর্তী, উদ্ভাবনী শিক্ষক রত্না খাতুন, সক্রিয় শিক্ষক মোহাম্মদ সোহাগ হোসেন, সক্রিয় শিক্ষক উদয় কৃষ্ণ দাস, চারজনকে শিক্ষক পরিবারের পক্ষ থেকে অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন। এই জানিয়ে আজকের এই ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই শিক্ষক বাতায়নের সাথে যুক্ত থাকবেন।